আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বিষয়ে। আপনারা জানেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চার বছর চলমান। এই চার বছরের ভিতরে রাশিয়া ক্রমান্বয়ে অগ্রগতি অর্জন করছে, ইউক্রেন তুলনামূলক অনেক পিছানো। তবে রাশিয়া যে হামলা করে তার মোটামুটি যতটুকু পারে জবাব ইউক্রেন দেয়। সর্বশেষ ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে রাশিয়ার একটা গুরুত্বপূর্ণ একটা বিমানবন্দরে সেখানে ড্রোন হামলা করেছে বলে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে আসছে। তবে রাশিয়ার সংবাদ মাধ্যম বা রাশিয়ার রাষ্ট্রীয় যে সমস্ত সংস্থাগুলো আছে তারা এটাকে অস্বীকার করছে। তাদের ভাষ্য অনুযায়ী ইউক্রেন যেই যতগুলো ড্রোন নিক্ষেপ করছে ওই ড্রোনগুলা রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পূর্বে এগুলো ধ্বংস করে দিয়েছে আকাশে। এখন আমরা দেখি যে ইউক্রেন যে হামলাগুলো চালায় রাশিয়ার পক্ষ থেকে এই সমস্ত হামলাগুলো প্রায় সময় অস্বীকার করা হয়, দু একটা হয়তো স্বীকার করা হয় এরকম। তবে ইউক্রেন সামান্য কিছু হামলা যদি সেখানে সফলভাবে করেও থাকে, সেটা রাশিয়ার পক্ষ থেকে যে জবাব আসে ওই জবাব হয় আসলে মারাত্মক ও ভয়ঙ্কর। এখন যদিও ইউক্রেনের ভাষ্য অনুযায়ী ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে বিমানবন্দরে যে সঠিক হামলা পরিচালনা করছে বা সফলভাবে হামলা পরিচালনা করে যদি থাকে, তাহলে এর বিনিময়ে মস্কো বা রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন কিন্তু বসে থাকবেন না। তিনি এর বিপরীতে বড় ধরনের হামলা পরিচালনা করতে পারবেন বা করবেন বলে এটা অনুমেয়। সুতরাং ইউক্রেন যতটুকু লাভবান হয় হামলা করে, তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার পাল্টা হামলায়। এখন রাশিয়া হয়তো হামলা বড় ধরনের হামলা সামনে করবে পরিকল্পনা করে, ওই হামলার দেখিয়ে বা ওই হামলার ক্ষয়ক্ষতি দেখিয়ে ইউক্রেন আবার তার পশ্চিমা মিত্রদের কাছে প্রচুর পরিমাণে অস্ত্র চাইবে। তবে বর্তমানে তার মিত্ররা ওইরকমভাবে তাকে সহায়তা দিচ্ছে না, বিশেষ করে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের আমলে ইউক্রেন যেভাবে একতরফাভাবে অস্ত্র পেত, সেখান থেকে অনেকটাই অস্ত্রের দেওয়ার পরিমাণ হ্রাস করছে ট্রাম্প প্রশাসন এসে। তবে একদম বন্ধ করে দিবে বলে এটা মনে হয় না, কেননা ইউক্রেনকে অল্প অল্প করে অস্ত্র দিয়ে এই যুদ্ধটা মূলত টিকিয়ে রাখবে ট্রাম্প প্রশাসনও। কেননা এই যুদ্ধের রাশিয়াকে আস্তে আস্তে যতটা পারে এখানে দুর্বল করার প্ল্যান নিয়ে কিন্তু পশ্চিমারা এখানে নেমেছে। আর সেক্ষেত্রে তারা রাশিয়াকে যথাসম্ভব দুর্বল করতে পারেনি বলে এটা আমাদের মতো বিশ্লেষক যারা তাদের মনে হয়। কেননা চার বছরের যুদ্ধে, মানে তিন বছর শেষ চার বছরের এই চলমান যুদ্ধে রাশিয়া যেইভাবে বীরদর্পে এখনও এগিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তার তুলনায় ইউক্রেন প্রায় নেতিয়ে পড়েছে। যদিও দু একটা হামলা বা পাল্টা হামলা তারা করে, কিন্তু সেটা যা অতটা জাজালো হয় না। এখন রাশিয়ার যে মূল লক্ষ্য বা মূল টার্গেট সেটা রাশিয়া ক্রমান্বয়ে অর্জন করতেছে।
মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্পের সাথে ফোন আলাপে মিস্টার পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি কিন্তু এই বিষয়টা নিশ্চিত করছেন। তিনি তখন বলেছিলেন যে রাশিয়ার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত রাশিয়া এই যুদ্ধ থেকে সরবে না। এবং তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে, অর্থাৎ মিস্টার পুতিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে এই কথা বলেছেন যে মার্কিনীরা যাতে এখান থেকে সরে থাকে বা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের যে আলোচনা যদি হয় তাহলে এটা শুধু ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে আলোচনা হতে পারে, সেক্ষেত্রে তৃতীয় পক্ষকে এখানে গ্রহণযোগ্য নয়। এটা মিস্টার পুতিনের কথা। এখন পুতিনের এই কথা কি পশ্চিমারা বা মিস্টার ট্রাম্প কতটা মেনে নেবেন সেটা হয়তো সময় বলে দিবে, কিন্তু এখানে ট্রাম্প যতটা সম্ভব ইউক্রেনকে অস্ত্র দেওয়ার পরিমাণ হ্রাস করে রাখছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এই যুদ্ধ শেষ হোক, আমরাও চাই, বিশ্ববাসী এই যুদ্ধ চাচ্ছে এই যুদ্ধ শেষ হোক, এই যুদ্ধ শেষ হওয়ার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমরা আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।